দর্শক আসসালামু আলাইকুম। তো চলে আসছি আজকে নারিশা ঘাটে। দেখতে পাচ্ছেন নারিশা ঘাট কিন্তু একদম জমজমাট। আর আজকে হচ্ছে অক্টোবরের তিরিশ তারিখ বৃহস্পতিবার, সময় হচ্ছে সকাল আর কি এই সাতটার মতো বাজে। সাতটা থেকে কিন্তু আটটা নয়টা পর্যন্ত এই নারিশা ঘাট জমজমাট থাকে। আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন এই চরে থেকে ট্রলার চলে আসছে দেখেন। তো এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে কিন্তু প্রতিদিন হচ্ছে ট্রলার আসে। সেই ট্রলারে কিন্তু পদ্মার চরে মাছ, শাকসবজি, হাঁস মুরগি কিন্তু থাকে। তো এরকম যারা হচ্ছে কিনতে চান তারা সকাল সকাল চলে আসবেন আমাদের এই ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। দেখতে পাচ্ছেন পানি কিন্তু একদম হচ্ছে কমছে। তো পানি কমার কারণে তো ভাই মাছ শাকসবজি বেশি আসতেছে এখন না, ভরপুর।
একদম ভরপুর
তো দেখতে পাচ্ছেন এই উপরে হচ্ছে অনেকে দাঁড়ায় আছে এই মাছ তারপর শাকসবজি কেনার জন্য। আর এই দেখেন চরে থেকে ট্রলার ভরে ভরে কিন্তু চলে আসে। তো আপনারা যারা কিনবেন তারা চলে আসবেন। আর হচ্ছে এই গুলিস্তান থেকে কিন্তু নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে চলে আসবেন। সরাসরি বললেই হবে যে ঢাকা দোহারের এই নারিশা ঘাটে যাব, তাহলে হচ্ছে চলে আসতে পারবেন। তো দেখেন কি পরিমাণে এই চরের লোকজন মাছ তারপর শাকসবজি হাঁস মুরগি নিয়ে চলে আসছে সকাল সকাল। তো আমি কিন্তু ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, আপনারা শুরু থেকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন আর এরকম হচ্ছে এই একটু পরপরই কিন্তু ট্রলার আসবে। কি মাছ ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দেখার মতো মাছ চলে যাচ্ছে নিলামে। তো এরকম টাটকা মাছই কিন্তু কিনতে চাইলে আপনারা চলে আসবেন এই দোহারের নারিশা ঘাটে। চরের লাউ না ভাই, লাউ আর ধুন্দল সকাল সকাল নিয়ে আসছে দেখেন। বন্ধু কত হয়েছে কটা?
এটি ভাই এগারোশো টাকা।
কত হয়েছে?
এগারোশো।
এগারোশো। এক কেজি হইব?
জাগিয়ে দাও দিয়ে
ভাই বেশি হবে ভাই, দেড় কেজির মতো হবে ভাই এটি।
দেড় কেজি হইব।
হ্যাঁ এটি
কোন বাজার, কোন জায়গায় যাবো এটি?
দেড় কেজি না?
এটি ভাই যাইবো বাউরাখালী বাজারে।
বাউরাখালী বাজারে। আচ্ছা আচ্ছা, যাও দৌড় দাও তাহলে।
ধন্যবাদ ধন্যবাদ।
ওকে।
মাছ বেশি।
কি কি আছে ভাই কালেকশন আজকে?
আপনার বাসা গাড়িরা বাতাসি, পদ্মার রিটা, পদ্মার বাইম, বিভিন্ন ধরনের মাছ আছে, সব ধরনের মাছ আছে আমার কাছে।
দেখেন এই হচ্ছে দেখেন এই নানান ধরনের বাচ্চা মাছ, তারপরে হচ্ছে আপনার বড় বড় বাইম মাছ। ভাই বাইম কটা কত আছিল কিনা?
বাম কটা আপনার বাইশশো টাকা কিনা, রিটাটা কিনা দুই হাজার।
দুই হাজার না? বাইম কয় কেজি হইব ভাই?
বাম ওখানে আপনার পনেরো দুই কেজি হবে, পনেরো দুই কেজি হবে।
হ্যাঁ পনেরো দুই কেজি না? আর এগুলা কি গাওরা মাছ?
হ্যাঁ, এটি গায়রা মাছ।
গাওরার দাগটা কত আছিল?
গায়রার দাগটা কিনে হলো আঠাশশো, বাচ্চা কটা কিনে হলো সাতাশশো,
আড়াইশো। আর এই বাসা কটা? সাতাশশো। আর এই যে শীতের আগে এগুলা বাতাসি মাছ না?
বাতাসি কটা আপনার পড়ছে হলো ষোলোশো টাকা কিনে।
ষোলোশো টাকা। তো এই হচ্ছে কালেকশন। না আরো বিক্রি করছেন
আর বিক্রি করছি ইলশা মাছ বিক্রি করছি, তারপরে বাসা মাছ বিক্রি করছি, কাজুলি মাছ বিক্রি করছি, ইলশা মাছ বিক্রি করছি, সব ধরনের মাছ বিক্রি করছি।
সব ধরনের মাছ। তো যারা দর্শকরা আসলে তো নিতে পারবে এখন না?
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারো সব ধরনের মাছ।
প্রতিদিনই পাওয়া যায়। কয়টা পর্যন্ত এখন জমজমাট থাকে?
আপনার সাতটা থেকে আপনার আমরা নয়টা পর্যন্ত এনে থাকি,
নয়টা পর্যন্ত। তারপর হচ্ছে নারিশা বাজারে চলে যাবেন, পাইবেন।
গেলেই পাইবেন।
তো দর্শক আপনারা চলে আসবেন, শাহজাহান ভাইয়ের কাছে কিন্তু মাছ পাওয়া যায় অ্যাভেলেবেল। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। ইনশাল্লাহ আয় পড়বেন, আপনার দর্শক আয় পড়বেন।
হ্যাঁ এগারোশো। আপনি কোন বাজারে বিক্রি করেন এখন বর্তমানে?
আমাকে বাজার হলে শিকারি পাড়া,
শিকারিপাড়া। এটা কিভাবে কিভাবে যাইতে হয়?
বান্দিরের পরে
ওই নবাবগঞ্জ বান্দুরা, বান্দুরার পরে শিকারিপাড়া বাজার। তাহলে এরকম পদ্মার মাছ খাওয়া যাবো।
যাই একদিন,
তো দর্শক আপনারা চলে যাবেন, আমরা যাবো একদিন দেখাবো শিকারিপাড়া।
যাইবেন একদিন। হ্যাঁ।
ওকে ধন্যবাদ ভাই। কত দিয়ে আনলেন কাকা?
তেরোশো।
তেরোশো। মাশাল্লাহ। দেখেন এই যে বড় দুইটা না, দেখেন বড় দুইটা, আর হচ্ছে এই কটা তেরোশো।
অর্ডার আছে।
আর আগের কটা কত ছিল চিংড়ি?
আগে টাকা ছয়চল্লিশশো।
ছয়চল্লিশশো। মাশাল্লাহ। তো আজকে তো কালেকশন ভালো না?
হ্যাঁ,
আজকে এই যে এই কটা, এই দাগটা কত ছিল?
এটা গেল তেইশশো টাকা কিনে।
দেড়শো টাকা কিনা না? আর এই কাকিলা কটা কাকা? চিংড়ি কটা?
আপনি বিশ্বাস করেন না, কিছু কমবে
না না বিশ্বাস না করার কি আছে, আপনি সত্যি কথা বলেন।
আড়াইশো টাকা ছাব্বিশশো যদি বিশ্বাস করে তাহলে কেমন দিয়ে দিব কল?
আপনার ও ছাব্বিশশো টাকা দিছেন,
আপনারা কিনলে একশো কম দিবেন, আমরা কিনলে দুইশো কম দিই। পাই দিলে
ছাব্বিশশো টাকা দিছে দর্শক। এগুলো হচ্ছে এই ডিমা চিংড়ি, দেখেন ডিমালা পদ্মার চিংড়ি।
মেলা চাকরি করা। ছাব্বিশশো দিছে, আবার কত লাভ দিবে?
কিছু লাভ দিতে হইব, ছাব্বিশশো টাকা এর কিনা। আর এই দেখেন এই বড় বড় পুঁটি আছে দেখেন। তো আপনারা আসলে হচ্ছে এখন নানান ধরনের মাছ নিতে পারবেন, যেহেতু এই শীতের আগে কিন্তু এখন মাছ হচ্ছে পাওয়া যাচ্ছে এখানে ভালোই। এগুলা কত হয়েছে ভাই? পনেরোশো না? বাইম পনেরোশো টাকা দেখেন নিয়ে গেল। তো এরকম মাছ কিন্তু একটু পর পর এখানে আসবে আর বিক্রি হতে থাকবে। আপনারা চলে আসতে পারেন এই দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। কত নিছে ভাই?
কত নিচে ভাই?
ছয়শো সত্তর। মাশাল্লাহ, এই কটা তো ভালো হয়েছে।
সবটি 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 ব্যক্তি ব্যক্তি নগদ না বাকি?
ব্যাগটি, হ্যাঁ হ্যাঁ ব্যাগটি নগদ নগদ, এই যায় বাকি নাই না ভাই?
একের একে
একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা এক, একুশশো পঞ্চাশ টাকা দুই, আর বাইশশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো একুশশো পঞ্চাশ, একুশশো
একুশশো পঞ্চাশ। কয় কেজি হইব? না নিলাম। ডিমারালা মাছ কেজি মেজি নাই।
সবাই মাছ কিনে খালি ঘুরে, এটি কিনে পাও না।
পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা এক, একুশশো পঞ্চাশ টাকা দুই, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা,
বাইশশো টাকা দর্শক,
আর রাখুম না, কোনো রাখারাখি নাই,
বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো,
রাখারাখি নাই,
কোনো রাখারাখি নাই।
এক কদরুম না, জবান জবানি, বাইশশো, বাইশশো টাকা, না কম আছে পঞ্চাশ, বাইশশো
কম নাই।
তেইশশো টাকা নিলে জিতবেন, তাজা আছে।
টাকা, বাইশশো পঞ্চাশ, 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 বাইশশো পঞ্চাশ টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো।
আয় তেইশশো টাকা জিত পাই যাবো। এই যে কাকা এ বলছে
আপনি তেইশশো টাকাতে দিবেন তাহলে ডাকুম না। তেইশশো টাকা, পঞ্চাশ কম কিন্তু।
তেইশশো টাকা দর্শক,
তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পাকায় তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ টাকা পাকা এক, তেইশশো পঞ্চাশ টাকা পাকা দুই, তেইশশো পঞ্চাশ টান দেন।
পাকায় তেইশশো পঞ্চাশ, কম নাই। দেন বাইরে ডাইলা দেন, ব্যাগে দেন, ব্যাগে দেন, বাইরে ব্যাগে ডাইলা দেন।
আয়েন ভাই, পাইছে ভাই,
মাছ নিজের বাড়িতে খুশি হবো, টাকা যাই হোক এবার সবাই কেনা বল না।
হ্যাঁ টাকা যাই হোক, মাছ ভালো হয়েছে না, তরতাজা মাছ, একদম
মাছ কিন্তু তোর তাজা
আয় আর আয় কত কিসের?
তাজা দেখেন। ও মাছ কটা একদম দেখার মতো।
আয় কতক্ষণ? আয় কত? দুইটা রাখছি আমি। আয় কত? কত? পাঁচশো ধরো, ছয়শো ধরো। তিনশো টাকা এক জোড়া আই পাকা তিনশো দশ টাকা, পাকা তিনশো দশ, আই পাকা তিনশো দশ টাকা, তিনশো নিলামে আই পাকা তিনশো,
তিনশো দশ নিলাম, নিলাম, এই জায়গায় কঠিন নিলাম চলে সকালবেলা।
আই পাকা তিনশো বিশ টাকা, তিনশো বিশ, আই পাকা তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো বিশ এক, তিনশো বিশ টাকা দুই, আই পাকা তিনশো তিরিশ টাকা, পাকা তিনশো তিরিশ, তিনশো তিরিশ, আই পাকা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, আই পাকা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, পাকা তিনশো তিরিশ, আই পাকা তিনশো তিরিশ টাকা,
দেও মুরব্বীরে দিয়ে দেও। তিনশো তিরিশ টাকা গেল দর্শক।
তিনশো তিরিশ টাকা, পাকা তিনশো তিরিশ, পাকা তিনশো তিরিশ, তিনশো তিরিশ, আই পাকা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, পাকা তিনশো তিরিশ এক, পাকা তিনশো তিরিশ টাকা দুই, পাকা তিনশো তিরিশ
পঞ্চাশ দর্শক দেখতে পাচ্ছেন,
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা এক,
তিনশো পঞ্চাশ টাকা দুই,
তিনশো পঞ্চাশ টাকা দেড় টাকা দে।
তিনশো পঞ্চাশ। দেখার মতো পাঁচ মিশালি না ভাই।
আই কত করছেন?
কোন বাজারে যাবেন ভাই? বাইরে খালি বাজার, বাইরে খালি ভাই, পরিচিত আমাদের। এই যে দেখেন মিনি আর হচ্ছে বাইম আসছে দেখেন।
সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, হ্যাঁ সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, আটশো টাকা, আটশো দুই মুখ, নয়শো, নয়শো টাকা,
এগুলো হচ্ছে কোয়ালিটিফুল মাছ দেখেন, দেখার মতো বাইম আর হচ্ছে মিনি।
এক হাজার, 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 এক, এক হাজার টাকা দুই, এক হাজার টাকা এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এক হাজার।
এই কিছু খোরাকি রাখা হলো দর্শক, তো এটা রাখার কারণে আপনারা লাস্টে কিন্তু একশো দুইশো টাকা কম দিতে পারবেন। মাছ হবে এখানে দর্শক দুই কেজির মতো, দুই কেজির একটু বেশি হবে।
আর রাখারাই না। এগারোশো এগারোশো টাকা এক,
না কম না, একশো টাকা কম আছে।
একশো কম আছে না ভাই?
এগারোশো টাকা দুই, এগারোশো টাকা, এগারোশো টাকা তিনশো, এগারোশো টাকা এক, এগারোশো টাকা দুই, এগারোশো টাকা দেন।
এটা সবার লিগাই। এই গেল গা দি মেয়ে ভাই নিয়ে গেল গা।
আয় কত কইছেন? কত? তিনশো টাকা, পাকা তিনশো, তিনশো টাকা পাকা, চারশো পাকা, পাকা চারশো, চারশো টাকা পাকা, পাকা চারশো বিশ, চারশো বিশ, চারশো তিরিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ পিসে চারশো পঞ্চাশ, ষাট টাকা, পাঁচশো টাকা, চারশো ষাট টাকা, চারশো ষাট, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা ইয়াতে, এই যে ইয়াতে চারশো ষাট টাকা,
হ্যাঁ তিনশো টাকা। টাকা পড়ছে তোমার।
এই যে মুরব্বির ডাক না,
চারশো সত্তর, চারশো সত্তর, চারশো সত্তর, আশি, চারশো আশি, চারশো আশি, চারশো আশি, চারশো আশি, চারশো আশি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, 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 পাঁচশো এক,
আশি আশি এদিক চাষা থাকবে। এই তো পাঁচশো
বিশ টাকা অনেকবারে, পাঁচশো বিশ টাকা দুই মুখ, তিরিশ, আবার তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ
পঞ্চাশ কেটা পঞ্চাশ পঞ্চাশ করলে দিয়ে দেবো,
পঞ্চাশ কিলো দিয়ে দিবেন।
টাকা, পাঁচশো তিরিশ টাকা এক, পাঁচশো তিরিশ টাকা দুই, পাঁচশো তিরিশ টাকা হেডা কিন্তু পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা দেয়।
পঞ্চাশ কেটা দিয়ে দেবো।
হ্যাঁ কাকিলা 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 বেচালোক আগে, কাকিলা বেচালোক।
দিবা লাগছে, দিবা লাগছে খারাপ।
এগুলো হচ্ছে দামি মাছ দর্শক,
এই কাকলাটা বেচে দিলে আয় কত কইছে? কাকলাটা বেচে দেওয়ার পর দিবা লাগছে কত কত? আয় কত?
দেখার মতো না ভাই কাকিলা কোনা।
ছয়শো, ছয়শো নিবে আটশো, আটশো টাকা, আটশো, নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো,
আটশো দর্শক,
আর দাম করে একশো কম আছে, একশো কম আছে।
এগারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো,
আর দেখে কয়ে দেখে কয়ে
বারোশো টাকা দর্শক।
বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো। রাখারাখি শেষ।
রাখারাখি শেষ, খোরাকি নাই।
হ্যাঁ, বারোশো টাকা এক, আর একটা রাখারাখি নাই। বারোশো টাকা দুই,
একশো কম আছে।
একশো আবার কম আছে না,
বারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, পাকা বারোশো এক, বারোশো টাকা দুই,
এগারোশো পঞ্চাশ টাকা দর্শক,
বারোশো।
পাকা বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা টান দেন।
বারোশো টাকা দর্শক।
আর টাকা
বন্ধু আজকে তোমার ধুন্দলের আড়ি কত? বিশ টাকা। এটা কি এক কেজি করে আছে? এক কেজি না, এক কেজি বিশ টাকা, দাম কমছে। আর এই মুরগির ডিম দুই আলি কত? দুইশো, একশো টাকা আলি। দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিম হচ্ছে একশো টাকা আলি। আর এইদিকে দেখি কি বিক্রি হচ্ছে দর্শক। এদিকেও হচ্ছে লাউ আর হচ্ছে ধুন্দল বিক্রি হচ্ছে দেখেন। লাউ আর ধুন্দল অনেক বেশি পাওয়া যাচ্ছে এই দিনে দেখেন। ময়নাপুটি না?
তিনশো আশি টাকা। কি বাজার? না না না, এই যে দেখ,
ময়নাপুটি তিনশো।
তিনশো টাকা দে মামা। এটাও তিনশো টাকা। কয়ে নাও, এটা আরো বেশি না মাছ। আচ্ছা না নিলে বাদ দাও।
দেন ডাক দেন।
তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো পঞ্চাশ, ষাট, তিনশো ষাট টাকা, সত্তর, তিনশো সত্তর টাকা, তিনশো আশি, তিনশো আশি টাকা, পাকা চার চা।
তিনশো বিশ টাকা,
আলে ভাই টাকা দাও।
চারশো টাকা বিক্রি হইলো শুটকি মাছ।
তিনশো টাকা মাছ নেওয়া যায়।
নয়শো টাকা এক, নয়শো টাকা দুই, নয়শো টাকা পৌনে তিন, আই নয়শো টাকা, আই নয়শো টাকা, আই নয়শো টাকা নাম দেয়।
নয়শো নিলেন ভাই লাউ?
ভাই লাউডা নিছি ভাই তিরিশ টাকা।
তিরিশ টাকা না? তো নারিশা ঘাটে সস্তা আছে।
আলহামদুলিল্লাহ, আজকে তো দেখতেছি সব।
কত করে ভাই লাউ? সস্তা না নারিশা ঘাটে?
ভাই, এই যে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
হাই হাই রে ভাই, কাম ভাই কাম করছে।
ভালো হয়েছে ভাই, খুব সুন্দর হয়েছে ভাই,
সুন্দর লাউ নিয়ে জানান একটা।
হ্যাঁ ভাই, লাউ দেয়া শৈল মাছ নিছি আবার ব্যাগ ভরে।
শৈল মাছ কিনছেন না?
হ্যাঁ, শৈল মাছ দেয়া লাউ দেয়া খাবো ইনশাল্লাহ।
শৈল মাছ কত দেন নিছেন?
শৈল মাছ নিছি দুইবারে নিছি তো তেরোশো টাকা দেন।
তেরোশো টাকা না?
ওজন হবে ভাই ছয় কেজির কম না, আপনার ধরে দেয়া।
ছয় ছয় কেজি হইব তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকা।
তাহলে তো মাশাআল্লাহ ভালো হয়েছে, কিনা ভালো হয়েছে।
তাজা খান পদ্মার খান, আয় বারো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ এক, পাকা বারো পঞ্চাশ দুই, পাকা বারো পঞ্চাশ এক দুই পৌনে তিন, বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ তাজা খান বাজা খান রান্দা খান পদ্মার খান, বারো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরোশো পাকা পাকায় তেরোশো তেরোশো পাকা তেরো পঞ্চাশ পাকা তেরো পঞ্চাশ পাকা পাকায় তেরো পঞ্চাশ পাকায় তেরো পঞ্চাশ পাকায় তেরো পঞ্চাশ পাকায় তেরো পঞ্চাশ পাকায় তেরো পঞ্চাশ
হ্যাঁ, তেরোশো দর্শক, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
পাকা
পাকা কম নাই, ডাইলা দেন না, পাকাটাকে কম নাই, কাঁচাটাকে কম আছে একশো না?
মাছ ওটা দেন ধুয়ে দিই।